আমাদের তো একটাই দাবি, আমাদের দাবি হচ্ছে যে আমাদের ককবরক ভাষাকে আমরা কি স্ক্রিপ্ট দিয়ে লিখবো সেটা আমাদেরকে ইন্ডিপেন্ডেন্টলি আমাদেরকে এটাকে যাতে আমাদের ভাষাকে আমরা রোমান স্ক্রিপ্টে যাতে লিখতে পারে সে অধিকার যাতে আমাদের কাছে যেন ছিনতাই যাতে না করা হয়, সেই উদ্দেশ্যে আমাদের এই এজিটেশন। আমাদের একটাই দাবি যে আমাদের রোমান স্ক্রিপ্টকে, ককবরককে রোমান স্ক্রিপ্টে আমাদের যে আজকে যে স্টুডেন্ট তাদেরকে যেন ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে লিখতে পারে, সেই অনুমতি যাতে দেয়, এটা হচ্ছে আমাদের দাবি। কারণ আমাদের এই দাবি আমি আগেও বলেছি যে আমাদের এই দাবি আজকের নয়, অনেক বছর ধরে আমাদের এই দাবি। কারণ আমরা এই ভূমির সন্তান, আমরা এই ইন্ডিজিনাস পিপল, মানে আমাদের যে অধিকার এটাকে মানে অন্য কেউ আমাদেরকে চাপিয়ে দিতে পারবে না। তো আমরা শুনেছি যে কয়েকদিন আগে যে ত্রিপুরা বোর্ডের যে প্রেসিডেন্ট উনি নাকি বলেছিল যে আমাদের ককবরক ভাষাকে যদি রোমান স্ক্রিপ্টে যদি পরীক্ষায় যদি লেখা হয় তাদের এগেনস্টে এফআইআর করা হবে। তো এটা তো কোনোদিন হয় না, না? আমরা অতদিন ধরে আমরা ককবরককে দাবি করে এসেছি আমরা রোমান স্ক্রিপ্টে লেখলে, রোমান স্ক্রিপ্ট মানে বিদেশি ভাষা নয়, রোমান স্ক্রিপ্ট মানে ABCD, এটাই তো। এটাই কি আমরা বারে বারে বলতে হবে যে আমরা রোমান স্ক্রিপ্ট মানে ABCD, ABCD দিয়ে লেখলে আমাদের ককবরক ভাষাটা শুদ্ধভাবে প্রনাউন্সিয়েশনটা আসে। তো আমরা চাইছি যে আমরা যে ভাষাকে আমরা অন্য ভাষায় না লেখে বা অন্য স্ক্রিপ্টে না লেখে আমরা ককবরক রোমান স্ক্রিপ্টে যাতে লিখতে পারে, এটাই তো আমাদের দাবি। তো এই দাবিগুলোকে যদি মানে আমরা এই দাবিগুলোকে আমরা যদি মানে এখন আজ অব্দি আমরা যদি করতে করতে আমরা এসেছি, কিন্তু আজ অব্দি আমাদের এই দাবিগুলো মেনে নেয়নি বা কোনো গভর্নমেন্টের তরফ থেকে এমন কোনো নোটিফিকেশন আসেনি যে আমরা এভাবে। তাই আমরা এই এজিটেশনের মাধ্যমে আমরা বলতে চাই যে আমরা এই ভূমির সন্তান, আমাদের ককবরক ভাষা আমাদের অধিকার, আমাদের অধিকার যেন ছিনতাই করা না হয়। যদি ছিনতাই করা হয় তাহলে আমাদের যে এই আন্দোলন আমরা ইনডিফিনিট চালিয়ে যাব, এটাই আমাদের দাবি।
এই রাস্তা অবরোধ কতক্ষণ পর্যন্ত চলবে?
রাস্তা, সরি,
অবরোধটা কতক্ষণ পর্যন্ত চলবে?
না, অবরোধ আমি পরিষ্কার বলেছি না, আমাদের এই অবরোধ যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ইন রিটার্নে যদি দেওয়া না হয় গভর্নমেন্টের তরফ থেকে, ততক্ষণ পর্যন্ত এই এজিটেশন চলবে। আজকে 12 তারিখ আমাদের এই এজিটেশন শুরু, প্রথম দিন। তো আমরা যতক্ষণ পর্যন্ত না হয় আমরা এজিটেশন মানে ইনডিফিনিট পিরিয়ড জন্য আমরা করে যাবো।